এই মুহূর্তে আন্দোলনকারীদের উপর জল কামান নিক্ষেপ করছে পুলিশ এবং পুলিশ কিছুক্ষণ আগে বোঝানোর চেষ্টা পুলিশ এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করছে এবং সেই এবং জল কামান নিক্ষেপ করছে আন্দোলনকারীদের উপর। আন্দোলনকারী কোনোভাবেই পথ ছাড়ছে না এবং দেখছেন সেই আন্দোলনকারীরা এই মুহূর্তে জল কামান উপেক্ষা করে এই মুহূর্তে রাজধানীতে আন্দোলন করছে এবং এই মুহূর্তে আন্দোলনকারীদের উপর জল কামান নিক্ষেপ করা হচ্ছে এবং তাদেরকে সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস দিয়ে এই মুহূর্তে সড়ক অবরোধ করার চেষ্টা করছে। সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস দিয়ে এই মুহূর্তে পুলিশ এই মুহূর্তে পুলিশ এই মুহূর্তে তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং কোনো ধরনের লাঠিচার্জ ছাড়াই তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ এবং এই মুহূর্তে জলকানা জলকামান নিক্ষেপ করে তাদেরকে হাত ধরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং দেখছেন অনেক নারী আন্দোলনকারী রয়েছে, নারী আন্দোলনকারীদের উপরেও এই মুহূর্তে জলকামান নিক্ষেপ করে তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পুলিশের পুলিশের পুলিশ এই মুহূর্তে লাঠিচার্জ ছাড়াই এই মুহূর্তে তাদেরকে ধাক্কিয়ে এই মুহূর্তে রমনা ডিসি নেতৃত্বে এই মুহূর্তে আন্দোলন চলছে, আন্দোলনকারীদের উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ। এখন পর্যন্ত সরাসরি কাউকে লাঠিচার্জ করা হয়নি, তবে তাদেরকে লাঠিচার্জ না করেই তাদেরকে সাউন্ড দিয়ে জল কামান দিয়ে তাদেরকে এই মুহূর্তে এই মুহূর্তে রাস্তা থেকে সরিয়ে দিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই আন্দোলনে আমরা দেখছি সকাল থেকেই সকাল থেকে তারা রাস্তা অবরোধ করে এই মুহূর্তে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে হয়তো বা পুলিশ লাঠি চার্জে যেতেও পারে। আমরা এখনো পর্যন্ত পুলিশের যে কার্যক্রম সেটি দেখানোর চেষ্টা করছি। আন্দোলনকারীদের এই মুহূর্তে আন্দোলনকারীদের সরি আন্দোলনকারীরা পিছন থেকে আবারও সামনে অগ্রসর হচ্ছে।
মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা অংশগ্রহণ করেছিল তারা সড়ক অবরোধ করে সড়ক অবরোধ করে তারা এই মুহূর্তে আন্দোলন করছিল সকাল থেকেই। সে আন্দোলনে পুলিশ তাদেরকে বারবার বলা হয়েছিল পুলিশের পক্ষ থেকে রাস্তা অবরোধ তাদের ছেড়ে দেওয়ার জন্য, তবে রাস্তা অবরোধ ছেড়ে না দেওয়ার কারণে পুলিশ জল কামান নিক্ষেপ করে এবং এরপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পরে এই মুহূর্তে পুলিশ তাদেরকে এখনো কাউকে আটক করা হয়নি, তাদেরকে জল কামান সাউন্ড গ্রেনেড সহ
সনদ চাই, সনদ চাই।
পুলিশ তো আপনাদের পুলিশ তো আপনাদের হটিয়ে দিল, কি বলবেন?
না, আমাদের সনদ নিয়ে না হলে রাস্তা ছাড়বো না, আমরা রাস্তা ছাড়বো না।
এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ লাঠিচার্জ করেছে আন্দোলনকারীদের উপর। রমনা থানার রমনা জোনের যে ডিসি, সেই ডিসির এই মুহূর্তে সামনে রয়েছে। প্রেস ক্লাব এলাকায় এই মুহূর্তে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং পুলিশ তাদেরকে এই মুহূর্তে মূল সড়ক থেকে তাদেরকে সরিয়ে দিয়ে এই মুহূর্তে পল্টন এলাকায় পল্টন এলাকা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে এবং সড়ক এই মুহূর্তে সড়ক এই মুহূর্তে পুলিশের নিয়ন্ত্রণে। প্রেস ক্লাবের এই অংশটি এই মুহূর্তে এই মুহূর্তে তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং সাউন্ড গ্রেনেডের পর।